মটরশুঁটি ও সুজি দিয়ে আজ শেয়ার করব দারুণ সুস্বাদু হেলদি একটা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি। তার জন্য নিয়েছি ফ্রেশ তাজা কিছু মটরশুঁটি। তো মটরশুঁটিগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু আদা, দুটি কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা। এবার অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর মিক্সিং জারটা ধুয়েও অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি এক বাটি সুজি, মানে 200 গ্রাম সুজি। আর দিচ্ছি ওই বাটিটারই একটু কম টক দই, মানে এক বাটির একটু কম টক দই। আর ওই বাটিটারই হাফ বাটি জল। এবার এই সব কিছুকে একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো রেসিপিটাতে যেহেতু সুজি দেয়া আছে, তাই এই মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তাহলে সুজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে ফুলে যাবে। তো 10 মিনিট পর এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর যেহেতু টক দই দেওয়া আছে, তাই টেস্টের ব্যালেন্সের জন্য দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগবে। এবার লবণ আর মিষ্টিটা দিয়ে এই মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর 10 মিনিট রেস্টে রাখার জন্য সুজিটাও বেশ নরম হয়ে ফুলে গেছে। এবার এতে দিচ্ছি খাবার সোডা, ওই একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ। তবে আপনারা খাবার সোডার বদলে ইনোও দিতে পারেন। এবার সেটাকেও দিয়ে এই মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকম হবে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পাচ্ছেন। এবার নিয়েছি একটা আপ্পাম প্যান, এর মধ্যে অল্প একটু সাদা তেল আমি ব্রাশ করে দিচ্ছি।
এবার এই মিশ্রণ থেকে এক হাতা করে মিশ্রণ আমি এই আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর পাত্রটার মধ্যে দিয়েছি একটা লেবুর টুকরো, যাতে জল গরম হওয়ার জন্য পাত্রটার মধ্যে জলের দাগ না হয়। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এই পাত্রটার ওপরে এই আপ্পাম প্যানটা বসিয়ে ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব 10 মিনিটের জন্য। ততক্ষণ এই মটরশুঁটি সুজির আপ্পামগুলি দিয়ে খাওয়ার জন্য একটা দইয়ের রায়তা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি টক দই, আর দইটাকে প্রথমে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি একটা শসা গ্রেট করা, একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট লবণ দিয়ে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল দইয়ের রায়তা। এই দইয়ের রায়তাটা দিয়ে এই সুজি মটরশুঁটির আপ্পামগুলি খেতে দুর্দান্ত লাগবে। তবে আপনারা চাইলে গ্রিন চাটনি বা টমেটো চাটনিও বানিয়ে নিতে পারেন। সেই রেসিপিগুলোও আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। তো 10 মিনিট পর দেখুন সুজি মটরশুঁটির এই আপ্পামগুলি একদম ফুলে উঠেছে। আর একটা কাঠি দিয়েও চেক করে নিলাম, কাঠিটা প্লেন এসেছে, মানেই আপ্পামগুলি খুব সুন্দরভাবে ভেতর থেকে রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন আপ্পাম থেকে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আর নরম তুলতুলে হয়েছে, তা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এইভাবে নরম তুলতুলে সুজি মটরশুঁটির আপ্পাম আপনারা বানিয়ে সকালের ব্রেকফাস্টে বা বিকেলে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, বা স্কুল কলেজের অফিসের টিফিনেও দিতে পারেন। তো দেখুন আপ্পামগুলি কতটা নরম তুলতুলে হয়েছে। একটা খেলে কিন্তু মন ভরবে না, একটা খেলে আরও খেতে ইচ্ছে করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।